আর অল্প কিছুক্ষণের মধ্যেই আসছে বরবাদের নিশা। আবারও বলছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আসছে বরবাদের বিগেস্ট ধামাকা নিশা। অর্থাৎ বুঝতেই পারছেন আজকে উন্মোচন হতে যাচ্ছে বরবাদের তথা মেগাস্টার শাকিব খানের আসল চরিত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? Borbaad, it's a luxurious movie. আমি প্রত্যেকটা সিনেমায় মানে ভিডিওতে বলছি, আজকে কিছুক্ষণের মধ্যেই বরবাদের একটা সারপ্রাইজ চলে আসবে। আপনারা সকলেই জানেন, কালকে পরিচালক মেহেদী হাসান হৃদয় স্টার হাসানের মাধ্যমে জানিয়ে দিয়েছে, ঝামেলা শেষ হওয়ার পর, ওই যে চাটুকারদের ঝামেলা শেষ হওয়ার পর জানিয়ে দেওয়া হয়েছে। তবে এই গানটা যখন আসবে না, সারা বাংলাদেশে ঝড় তুলবে ভাই। এই গানটা যখন রিলিজ পাবে তখন সারা দেশে একযোগে ঝড় তুলবে, একযোগে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সকল জায়গায় টপ টু বাটন একসাথে ঝড় তুলবে। সাকিবিয়ানরা অন the ফায়ারে অলরেডি হয়ে বসে আছে, কারণ যে আগুন সাকিবিয়ানদের মনে তারা লাগাই দিছে, সে আগুন তখনই নিবারণ হবে যখন সাকিবিয়ানরা সিনেমা হলে, সিনেপ্লেক্সে বসে বরবাদ দেখবে। তার আগে আপাতত সাকিবিয়ানদের মনের আগুন নিচ্ছে না। বুঝতেই পারছেন সাকিবিয়ানরা কতটা এক্সাইটেড বরবাদের জন্য। আমি তো ভাই ভয়ঙ্কর লেভেলের এক্সাইটেড, ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি নিজেও ভাষায় প্রকাশ করতে পারছি না যে বরবাদের জন্য আমি নিজেও কতটা এক্সাইটেড। সো কিছুক্ষণের মধ্যেই কিন্তু একটি বিগেস্ট, বিগেস্ট থেকে বিগেস্ট সুনামি, আয়লা, যা দরকার আছে সকল কিছু একসাথে ঢলে পড়বে বরবাদে। মামা, মানুষ তো চিনস নাই তোরা, সাকিবিয়ানরা যে কি জিনিস, হারে হারে টের পেয়ে গেছিস না কালকে? হারে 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 টের পাইছে। শয়তানও সাকিবিয়ানদেরকে ভয় পায়, শাকিব খানের ভক্তদেরকে শয়তান নিজেও ভয় পায় যে হুদায় লগে লাগবার যাবো, পরে আমি তোর উপরে থাকবো। সো শাকিব খানের লগে লাগা, সাকিবিয়ানদের সাথে লাগা একই জিনিস, একটাই জিনিস। কি দরকার লাগা? মিলেমিশে থাকি না আমরা, একটা ছোট্ট ইন্ডাস্ট্রি, ছোট্ট একটা পরিবার, আমরা মিলেমিশে থাকি না এখানে? মিলেমিশে থাকলে অসুবিধাটা কোথায়? আমরা যদি মিলেমিশে এখানে থাকি পরিবারটাতে, প্রবলেমটা কোথায়? আমি ব্যক্তিগতভাবে কোনো প্রবলেম দেখি না, আপনারা কি প্রবলেম দেখেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমি আসলে মিলেমিশে থাকার ভিতরে কোনো প্রবলেম পাচ্ছি না। সিয়াম ভাই কালকে প্রশংসা করে নাই, ফারহান নিশো করে নাই, মুশফিক ফারহান করে নাই, আরো অনেকেই তো বরবাদের পক্ষে নিয়ে স্ট্যাটাস দিছে, দেয় নাই? সো সবাই মিলেমিশে থাকতে চায়, বাট ওই যে চাটুকার মহলটা, এরা আসলে শাকিব খানের সঙ্গে না, এরা বাংলা সিনেমার সঙ্গে থাকতে চায় না। হিসাবটা একেবারেই পরিষ্কার। যাই হোক, অন্য টপিকে চলে এসেছি হয়তোবা। কিছুক্ষণের মধ্যেই বরবাদের সেই কাঙ্ক্ষিত গানটি রিলিজ পেতে যাচ্ছে। আপনাদের উদ্দেশ্যে সবাইকে বলছি, মাথায় গামছা বেঁধে বসে থাকবেন। ঠিক ইফতারের পরপরই কিন্তু গানটি আপনাদের উদ্দেশ্যে উন্মোচন করা হবে। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। সাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।